বন্ধুরা, আজকে আমি দেখিয়ে দিব কিভাবে ভোটার স্লিপ দিয়ে অনলাইন থেকে ভোটার আইডি কার্ড বের করতে হয়। সেই সাথে ভোটার স্লিপ দিয়ে অনলাইনে চার্জ দিলে কেন জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর অথবা জন্ম তারিখ ভুল দেখায়, সেই বিষয়টারও সমস্যার সমাধান আজকে আমি করে দেব। তাই অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি স্কিপ করেন তাহলে কিন্তু বুঝতে অবশ্যই সমস্যা হবে। ভোটার আইডি কার্ডটি স্লিপ দিয়ে আপনারা ঘরে বসে মোবাইল দিয়ে কিন্তু বের করতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালোভাবে ফলো করেন তাহলেই কিন্তু আপনারা মোবাইল দিয়ে বের করতে পারবেন। তো আসুন আমরা এবার মূল ভিডিওতে চলে যাই। একটি ব্রাউজারে যেতে হবে। একটি ব্রাউজারে গুগল সার্চ বারে গিয়ে লিখতে হবে nid, nid লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর একটি পেজ চলে আসবে। পেজটি দেখতে পাচ্ছেন উপরে উল্লেখিত nid, তো ওই এনআইডিতে ক্লিক করতে হবে। এনআইডিতে ক্লিক করার পর একটু লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর আরেকটি পেজ চলে আসছে। তো পেজটিতে দেখতে পাচ্ছেন সকল নিয়ম বা সকল ধরনের তথ্য দেওয়া রয়েছে। সেইখানটিতে nid অনলাইন সার্ভিস নামে একটি অপশন রয়েছে, সেই অপশনটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর আরেকটি পেজ চলে আসবে, লোডিং হচ্ছে। তো আরেকটি পেজ দেখতে পাচ্ছেন, পেজটি দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নেই, রেজিস্টার করুন। তো আমরা রেজিস্টার করুনে ক্লিক করে দেব। রেজিস্টার করুনে ক্লিক করার পর আরেকটি পেজ চলে আসছে। পেজটিতে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রেজিস্টার। তো এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর, নিচে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, তারপর দেখতে পাচ্ছেন ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান। তো এখানে একটা কথা বলে রাখি, জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর আপনি যদি চান যে আমি জাতীয় পরিচয়পত্র দিয়ে আইডি কার্ডটি বের করব, আপনি ওই জায়গাটাতে আপনি জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়ে দিবেন। আর যদি মনে করেন যে আমি ফর্ম নাম্বার দিয়ে আইডি কার্ডটি বের করব, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে ফর্ম নাম্বারটি সেখানে দিতে হবে। আপনি পেজটিতে একটি স্লিপ দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু ফর্ম নম্বর রয়েছে। তো এখানে একটা কথা বলে রাখি, ফর্ম নম্বরের আগে কিন্তু ক্যাপিটাল লেটারে N I D F N দিতে হবে, মানে সাথে লাগায়া দিতে হবে। কিভাবে দিতে হবে আমি দেখাচ্ছি, আপনি পেজটি ভালো করে ফলো করেন। শুধু ফর্ম নাম্বার দিলে হবে না, ফর্ম নাম্বারের আগে N I D F N capital লেটারের সাথে লাগিয়ে দিতে হবে, তাহলেই কেবল স্লিপ দিয়ে nid card বের করা যাবে, আদারওয়াইজ বের করা যাবে না।
এছাড়াও যারা কেবল ভোটার নতুন হয়েছেন, আপনাদেরকে যে স্লিপটা দেওয়া হয় সেটা কিন্তু মিনিমাম কমপক্ষে পনেরো দিন, এক মাস অথবা দেড় মাস সময় লাগতে পারে। কেননা যখনই সার্ভারে দেওয়া হবে আপনার আইডি কার্ডটি, তখনই কেবল আপনি স্লিপ দিয়ে আইডি কার্ডটি বের করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন নিচে জন্ম তারিখ, জন্ম তারিখটা দিয়ে দিবেন। তারপর ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান, এখানে ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করাতে হবে। তারপর সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পর আরেকটি পেজ দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রেজিস্টার, তো আমরা বহালে ক্লিক করে দিব। তারপর আরেকটি পেজ দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রেজিস্টার, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। আপনাদের ভোটার স্লিপে বা ভোটার হওয়ার জন্য যখন আপনি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দিয়েছিলেন, সেই বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দিয়ে দিবেন। এছাড়াও যদি আপনি আইডি কার্ড ইউজ করে থাকেন তাহলে আইডি কার্ডের যে ভোটারে আইডি কার্ডের যে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা রয়েছে সেই ঠিকানাটা আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনাকে যেটা করতে হবে, পরবর্তীতে ক্লিক করতে হবে। তো আপনারা পরবর্তীতে ক্লিক করে দেবেন। পরবর্তীতে ক্লিক করার পর আরেকটি পেজ দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রেজিস্টার মোবাইল নম্বর। দেখতে পাচ্ছেন আপনার সাথে যদি মোবাইল নম্বরটা থাকে তাহলে অবশ্যই বার্তা পাঠানে ক্লিক দিয়ে দিবেন। আর যদি নাম্বারটা সাথে না থাকে কিংবা অফ থাকে কিংবা অন্য কোথাও থাকে তাহলে অবশ্যই কিন্তু মোবাইল পরিবর্তনে ক্লিক করতে হবে। যেহেতু আমার কাছে মোবাইল নম্বরটি রয়েছে সেহেতু আমি বার্তা পাঠানে ক্লিক করে দেব। বার্তা পাঠানে ক্লিক করার পর আরেকটি পেজ দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রেজিস্টার যাচাইকরণ কোড দিন। তো যেহেতু আমি বার্তা পাঠানে ক্লিক দিয়েছি সেহেতু আমার মেসেজ অপশনে, আমার মোবাইলের মেসেজ অপশনে একটি কোড যাবে, সেই কোডটা অবশ্যই কিন্তু যাচাইকরণ কোডটি দিন, এখানে প্রবেশ করাতে হবে। তারপর বহালে ক্লিক করতে হবে। তো আমি বহালে ক্লিক করে দিলাম। বহালে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন
তো বহালে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি পেজ, পেজটি দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি শেষ করতে হলে এক, আপনার মোবাইলে nid wallet অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। দুই, কিউআর কোড স্ক্যান করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। তিন, যাচাই প্রক্রিয়া শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। তো আপনাদের প্রথমে এই এক অপশনটা মানতে হবে, যেমন আপনার মোবাইল nid wallet অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। তো আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে যাব এবং আমাদের একটা অ্যান্ড্রয়েড ফোনে চলে যাব। অ্যান্ড্রয়েড একটা ফোন নিয়ে নিব।
তো প্লে স্টোরে গিয়ে লিখব nid wallet. তো এটা এটা যেহেতু আমার লগ ইন করা আছে এবং কি ইনস্টল দেওয়া আছে, তাই আমি ওপেনে চলে যাচ্ছি। ওপেনে যাওয়ার পর আমরা কিউআর কোডটি স্ক্যান করব। কিউআর কোডটি স্ক্যান করার পর এখন আমরা সরাসরি দেন ওকেতে ক্লিক দিয়ে দিব। ওকেতে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন স্বাগতম। এখন আমরা এড়িয়ে যানে ক্লিক দিয়ে দিব। দেন প্রোফাইলটি দেখতে পাচ্ছেন, প্রোফাইলটিতে নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল রিস্যু ডাউনলোড। তো আমরা ডাউনলোডে ক্লিক করে দিব। ডাউনলোডে ক্লিক করলে nid card টি ডাউনলোড হয়ে যাবে। এভাবেই আমরা nid card download করতে পারি ঘরে বসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।